আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে একটি সর্বশ্রেষ্ঠ আয়াত অর্থাৎ আয়াতুল কুরসি নিয়ে হাজির হয়েছি। আয়াতুল কুরসি সম্পর্কে সাহাবীরা নবীজিকে জিজ্ঞেস করেছিলেন, কোরআনের মধ্যে কোন আয়াতটা সবচেয়ে বেশি দামি বলে আপনি মনে করেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতুল কুরসি। আল্লাহর কোরআনের ছ হাজার ছশো ছেষট্টি আয়াতের মধ্যে সবচেয়ে দামি আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। এই আয়াত এত মর্যাদাপূর্ণ আয়াত হয়েছে চারটি কারণে। প্রথমত, রব্বুল আলামিন এই আয়াতে এত সুন্দর করে নিজের পরিচয় দিয়েছেন। দ্বিতীয়ত, রাব্বুল আলামিন এই আয়াতে তাওহীদ এর কথা বলেছেন। তৃতীয়ত, এই আয়াতে রাব্বুল আলামিন একত্ববাদের ঘোষণা দিয়েছেন, তিনি এক ও একক। চতুর্থত, এই আয়াতে চারটি সিফাতি নাম আছে, আল হাইয়ুল, আল কাইয়ুম, আল আলী, আল আজিজ। আবার এই আয়াতে তিনি কতটা ক্ষমতাবান এর বর্ণনাও দিয়েছেন এবং এই আয়াতে কুরসির ও বর্ণনা দিয়েছেন। কুরসি হচ্ছে পৃথিবীতে মহাবিশ্বে আল্লাহ যে চারটি জিনিস সর্বপ্রথম তৈরি করেছেন, আরশ, কুরসি, লাউ, কালাম। এই কুরসি শব্দ থেকেই আয়াতের নামকরণ করা হয়েছে আয়াতুল কুরসি। যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে এই আয়াতুল কুরসি একবার পাঠ করবে, তাকে মৃত্যু ব্যতীত জান্নাতে প্রবেশে আর অন্য কিছু বাধা হয়ে দাঁড়াবে না। বিসমিল্লাহির রহমানির রাহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ তিনি ছাড়া কোনো সত্য ইলাহা নেই, তিনি চিরঞ্জীব, সর্বসত্তার ধারক। লাতা খুজুহু সিনাতু ওয়ালা নাউম, তাকে তন্দ্রা ও স্পর্শ করতে পারে না, নিদ্রা ও নয়। লাহু মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদি, আসমান সমূহে যা রয়েছে ও জমিনে যা রয়েছে সবই তার। মানজাল্লাজি ইয়াসফাউ ইন্দাহু ইল্লা বি ইজনিহি, কে সে যে তার অনুমতি ব্যতীত তার কাছে সুপারিশ করবে? ইয়ালামু মাবাইনা আইদিহিম ওয়ামা খালফাহুম, তাদের সামনে ও পিছনে যা কিছু আছে তা তিনি জানেন। ওয়ালা ইউহিতুনা বিসাই ইমিন ইলমিহি ইল্লা বিমা সা, আর যা তিনি ইচ্ছে করেন তাছাড়া তার জ্ঞানের কোনো কিছুকেই তারা পরিবেষ্টন করতে পারে না। ওয়াসিয়া কুরসি ওহু সামাওয়াতি ওয়াল আরদ, তার কুরসি আসমানসমূহ ও জমিনকে পরিব্যাপ্ত করে আছে। ওয়ালা ইয়া ও দুহু হিফজ হুমা, আর এ দুটোর রক্ষণাবেক্ষণ তার জন্য বোঝা হয় না। ওয়া হুয়াল আলিউল আজিম, আর তিনি সুউচ্চ সুমহান। নতুন নতুন ভিডিও পেতে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।